প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী আপু জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি, সুমির পরিবারের মা আছে। তো সুমির বাবা ছিল, বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো সুমি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ সুমির বাবাটা মারা যাওয়ার পর তারা অনেক একটা আর্থিক সংকটে পড়ে যায়, কারণ তার বাবা একাই ইনকাম করতো। তো এখন সুমি চাচ্ছে বিয়ে শাদী করবে, কিন্তু ভালো মানুষ পাচ্ছে না, আর যারাই আসে তারা শুধু যৌতুক চায়। তো সুমির মা বর্তমানে একটা লন্ডনের টেলার্সের দোকানে কাজ করে। টেলার্সের দোকানে কাজ করে যা ইনকাম হয় তা দিয়েই সংসার চলে। তো সুমি কিছু করে না, সুমি ঘরেই থাকে। সুমির ইচ্ছা ছিল পড়াশোনা করবে, সেটা হয় নাই। তো সুমির ছোট একটা ভাই আছে। তো সুমির ভাই মাদ্রাসায় পড়ে। তো মাদ্রাসা বেতন দেওয়ার পরে সুমির মার আর কিছু থাকে না যে সুমিকে পড়াবে। তো সুমি যত বড় ক্লাস উঠবে ততই তো খরচ বাড়বে, সেই খরচ কোলানোর মতো তার মেয়ের সেই সামর্থ্য নাই। তো বর্তমানে চাচ্ছে সুমি একটা ভালো একটা মনের মানুষ যদি পায় তাহলে বিয়ে শাদী করে ফেলবে। তো হয়তো মার কষ্টটা দেখেই সুমিটা এমনটা বলল। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।